আসসালামু আলাইকুম, আমি সুন্নাহ শপ থেকে হোসেন বলছি। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি আপনাদের দোয়ায় ভালো আছি। দেখতে পাচ্ছেন আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য কিছু স্পেশাল ডিজাইনে তৈরি করা মখমল কাপড় দিয়ে তৈরি করা খুবই চমৎকার টুপি। তো এখানে আমাদের চারটা কালার আছে, Black, Maroon কালার, তারপর হচ্ছে গ্রিন কালার এবং হচ্ছে যে Navy Blue কালার, চারটা কালার আছে। তো এগুলো আমাদের সাইজ হয় হচ্ছে যে আপনার 53 থেকে শুরু করে 57 সাইজ পর্যন্ত। তো আমাদের কালারগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এটা দেখতে পাচ্ছেন Black কালারটা আমাদের, হ্যাঁ, খুবই চমৎকার একটা ডিজাইন। তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি গ্রিন কালারটা, দেখতে পাচ্ছেন এগুলো আমাকে ছোট হবে, তো সেজন্য আমি আপনাদেরকে এভাবে দেখাচ্ছি। মখমল কাপড় দিয়ে তৈরি করা স্পেশাল টুপি। এগুলো আপনারা হচ্ছে যে যে কোনো বিয়ের অনুষ্ঠান বা বিভিন্ন প্রোগ্রামে আপনারা ইউজ করতে পারবেন। দেখতে পাচ্ছেন সাইজ হবে 53 থেকে শুরু করে 57 সাইজ পর্যন্ত। এরপরে দেখতে পাচ্ছেন মেরুন কালারটা। তো আমি আপনাদেরকে একটা পরে দেখাই কেমন হয়। দেখতেছেন খুবই চমৎকার একটা টুপি। এটা হচ্ছে মেরুন কালার। তারপর আমি দেখাবো আপনাদেরকে Navy Blue কালারটা। হ্যাঁ, আপনাদেরকে Navy Blue কালারটা দেখাচ্ছি। এই যে Navy Blue কালার, হ্যাঁ Navy Blue কালারটা, ডিজাইনটা এরকম দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। তো আমাদের এই চারটা কালারই হবে, green colour, black, navy blue এবং মেরুন কালারটা। আপনারা দেখতে পাচ্ছেন আমি পরার ক্ষেত্রে কীরকম চমৎকার ফুটে উঠতেছে। তো ধন্যবাদ সবাইকে আমাদের এই প্রোডাক্টটা নেওয়ার জন্য। আপনাদের যারা চয়েস হবে তারা আমাদের প্রোডাক্টটা নিতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।